আপনি চালান না।
আসসালামু আলাইকুম। আমি সৈয়দ মাহফুজ হাসান। আমি বিসিকের একজন ক্ষুদ্র উদ্যোক্তা। দুই হাজার উনিশ সালে বিসিক থেকে উদ্যোক্তা উন্নয়নমূলক প্রশিক্ষণ নিয়েছি। বিসিক হচ্ছে উদ্যোক্তা উন্নয়নের জন্য আতুরঘর। বিসিক হচ্ছে অনুপ্রেরণার জায়গা, আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে বিসিককে অস্বীকার করার মতো কোনো সুযোগ একজন উদ্যোক্তার নাই আর কি। যারা বিসিক থেকে ট্রেনিং নিয়েছে কেবলমাত্র তারাই জানে বিসিক একজন ক্ষুদ্র উদ্যোক্তার জন্য কী ধরনের সহায়তা দিতে পারে। বিসিক একজন উদ্যোক্তাকে হাতে কলমে শিখিয়ে ছেড়ে দেয় না, পরবর্তী সময়ে তাকে তদারকি করে, মনি মনিটরিং করে। এমনকি একজন উদ্যোক্তা যদি বিসিকের সাথে লেগে থাকে তাহলে তাকে সর্বোচ্চ সহযোগিতা করে। বিসিকের তৎকালীন যে দায়িত্বরত ডিজিএম স্যার ছিল, যথেষ্ট পরিমাণে আন্তরিক ছিল। স্যারের সহযোগিতায় আমরা যারা বর্তমানে ক্ষুদ্র উদ্যোক্তা আছি কিংবা আমি ব্যক্তি মাহফুজ এখন আছি, তার হাত ধরেই আমরা এখন বরিশালে ব্যবসা করতেছি কিংবা সফলতা পাচ্ছি। আসলে আজকের এই প্রোগ্রামে দাওয়াত পেয়ে খুবই ভালো লাগতেছে। আসলে আমরা ক্ষুদ্র উদ্যোক্তারা সবসময় বিভিন্ন ধরনের সমস্যা সমস্যার মধ্যে পড়ি। আমি বরিশালে দুই হাজার উনিশ সাল থেকেই ক্যাটারিং সার্ভিস নিয়ে কাজ করতেছি। ক্যাটারিং সার্ভিস বলতে মানুষ অনেকেই মনে করে যে হয়তোবা ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার বলতে বিভিন্ন জায়গায় মানুষ লোকজন সাপ্লাই দেয়া, কিন্তু আমার কাজটা এইটা না। আমি ফুড আইটেম নিয়ে কাজ করি, খাবার সাপ্লাই দিই। তো খাবার সাপ্লাইটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। সেটা হচ্ছে আপনি যত ভালো খাবারই দেন না কেন, কারো না কারো অপছন্দ এটা হবেই, কারণ কারণ সবার তো আর টেস্ট বা একরকম না। আবার দেখা গেছে সবসময় কাঁচামাল একরকম পাওয়াও যায় না, বাজার সংকট থাকেই, এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা। আবার বাজার দর একরকম থাকে না, বাজারে সবসময় বা আম, সরবরাহ একই রকম থাকে না, এগুলো একরকম সমস্যা। এগুলো আসলে সমাধান করার মতো তেমন কিছুই নাই। আমি দুই হাজার আঠারো সালে মাস্টার্স কমপ্লিট করেছি, দুই হাজার আঠারো সালে মাস্টার্স কমপ্লিট করেছি বরিশাল বিএম কলেজ থেকে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে। অনেকেই মনে করে কিংবা বলাবলি করে যে আসলে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট কেন ব্যবসা করবে, সে তো আসলে চাকরি করবে। এই যে মানুষের মধ্যে ধ্যান ধারণা, এইটা আমি মনে করি একটা দুর্বল ধ্যান ধারণা। এই ধরনের দুর্বল ধ্যান ধারণা না থাকাটাই ভালো। এই দুর্বল ধ্যান ধারণা মানুষের মধ্যে থেকে সবার আগে পরিত্যাগ করতে হবে। যখন মানুষ এই দুর্বল ধ্যান ধারণা পরিত্যাগ করবে, তখনই একটি দেশ ও জাতির উন্নয়ন করা সম্ভব হবে। এই দুর্বল ধ্যান ধারণা থেকে একটি দেশ আগাতে পারে না, একটি জাতি আগাতে পারে না। এইটি যখনই পরিত্যাগ হবে তখন একটি সমাজের উন্নয়ন হবে। আমি আমার নিজের পরিবারের থেকে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে এসে ওই ছয় বছর ছয় বছর আমার ব্যবসার লাইফ, এখন পর্যন্ত আমি আমার নিজের পরিবার থেকে এই সমস্যা ফেস করতেছি। আমি আমার ক্যাটারিং সার্ভিসের পাশাপাশি এখন একটা কমিউনিটি সেন্টার দিয়েছি, যেটার নাম হচ্ছে সৈয়দ কনভেনশন হল। এটা এক বছর হয়েছে। আর একজন ক্ষুদ্র উদ্যোক্তার জন্য অবশ্যই ঋণ সেবা দরকার। বাংলাদেশ সরকার অবশ্যই আমাদের জন্য ঋণ সেবাটা অনেক সহজ করেছে, কিন্তু এটি আসলে খাতা কলমে পর্যন্তই সীমাবদ্ধ। যতই বলুক যে এটি আপনাদের জন্য অনেক সহজ করা হচ্ছে, কিন্তু আসলে এটা আমরা ব্যাংকে গেলে ওইভাবে অত সহজ যে পাই না। এটা আসলে সহজ করা উচিত। আর পাশাপাশি আর একটা বিষয় আমি আসলে আমার কাছে মনে হলো যে এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে উদ্যোক্তা উন্নয়নে বিসিক অনেক কাজ করে। আর বিসিকের এইটা হচ্ছে আমার নিজের মতামত, সেটা হচ্ছে বিসিকের পক্ষ থেকে এইরকম কোনো বিজ্ঞাপনের ব্যবস্থা করা যায় কি না, তাতে হচ্ছে দেশ, সমাজ কিংবা পরিবারের মানুষের হয়তোবা মন মানসিকতার পরিবর্তন হতো, যে টিভি চ্যানেল কিংবা বিভিন্ন ধরনের সামাজিক সচেতনতা বৃদ্ধি করার জন্য বিজ্ঞাপনের ব্যবস্থা করা, যে আপনারা চাকরির পিছনে দৌড়াবেন না, আপনারা আপনাদের সন্তানকে ব্যবসা ব্যবসায়ী হওয়ার জন্য উদ্বুদ্ধ করেন, তাহলে হবে কি দেশের একটা দেশের উন্নয়ন হবে, আপনার পরিবারের উন্নয়ন হবে, আপনার সমাজের উন্নয়ন হবে। চাকরি পিছনে না দৌড়িয়ে আপনারা ব্যবসার পিছনে দৌড়ান, ব্যবসায়ী হন, আপনার সন্তানকে ব্যবসায়ী বানান, এইরকম কোনো বিজ্ঞাপনের ব্যবস্থা করা যায় কিনা, এটা আসলে আমার বিসিকের নিকট অনুরোধ রইল, সরকারিভাবে এরকম কোনো ব্যবস্থা করা যায় কিনা। আসসালামু আলাইকুম। এখানে যারা অতিথিবৃন্দ এসেছেন, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য সকলের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।